মহাভারতের যুদ্ধের সময় যেমন কৃষ্ণ অর্জুনকে পথ দেখিয়েছিলেন, তেমনি আপনার জীবনেও তিনি পথ দেখিয়ে যাচ্ছেন। শুভ জন্মাষ্টমী বন্ধুরা। এই জন্মাষ্টমীতে আপনার জীবনে হাসি আনন্দেতে ভরে উঠুক এবং আপনার সমস্ত স্বপ্ন পূরণ হোক, আর আপনার হৃদয় ভক্তিতে যেন ভরে ওঠে। আপনি আর আপনার পরিবার সব সময় ভালো থাকুন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাঁশির সুরে আপনার হৃদয় ভরে উঠুক। আর এই ছোট্ট ননীচোর গোপালের জন্মদিন শান্তি এবং ভালোভাবে পালন করুন। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো ক্যাপশন দেখে বুঝতেই পেরেছো কি ভিডিও হতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের ঘরে প্রত্যেক বছরের ন্যায় তো এবছরও ছোট খাটো করে গোপাল সেবার আয়োজন করা হয়েছে এই জন্মাষ্টমী পূজাতে। তো মোটামুটি কাল থেকে সমস্ত বাজার ঘাট করা হয়ে গেছে। তো এখন আয়োজনের পালা চলছে। এখন সবাই যে গোপালের পূজার যে আয়োজনগুলো সেগুলো সব অ্যারেঞ্জমেন্ট করছে। সমস্ত ভাজা ভুজি থাকে, তো সেইগুলো সব কাটাকাটি রান্না বান্না করছে। আর মোটামুটি যাই হোক বন্ধুরা, আপনারা একটু সাপোর্ট করবেন। আর যারা নতুন ফেসবুক থেকে দেখছেন তারা বন্ধুরা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যাই হোক বন্ধুরা, আমাদের ঘরের যে সমস্ত যে পূজার আয়োজন থেকে শুরু করে সমস্ত যাবতীয় যা সমস্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখবেন। আর ভালো যদি লাগে বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেন তো ভিডিও করার অনুপ্রেরণা একটু বেড়ে যায় বন্ধুরা। তাই বলছি বন্ধুরা প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ঠাকুর ঘরের মধ্যে ভগবান স্বয়ং বিরাজমান বসে আছেন। তো যাই হোক, ওনাকে কিছুক্ষণ পরে বার করা হবে। তো ওনারই পূজার সব রেস্টুরেন্টের আয়োজন চলছে। এই যে বাজার ঘাট সমস্ত আগামীকাল করে এনেছি রাত্রে, আর তারই সব অ্যারেঞ্জমেন্ট চলছে। এই দেখতে পাচ্ছেন সমস্ত কাটাকুটি ভাজা ভুজি থেকে শুরু করে সমস্ত অ্যারেঞ্জমেন্ট চলছে আপাতত। তো এখন সুজির পায়েস করা হচ্ছে, আর ওদিকে সব বাঁধাকপি কাটছে, এদিকে তাল ছানা হচ্ছে, আর এদিকে একটা সবজি কেটে রাখা হয়েছে। অনেক রকম আইটেম করা হবে, তার মধ্যে ক রকম আইটেম করা হবে,
একান্ন একান্ন ভোগ।
তো মোটামুটি একান্ন রকম ভোগের আইটেম করা হবে, তারই সব তত্ত্বাবধান আয়োজন চলছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন, ওয়াচিং করতে থাকুন, ভালো লাগবে। তো জন্মদিন উপলক্ষে কালকে মাঠে খেলা ছিল, তো পায়ে লাগিয়ে বসে আছে। আর এখন নারকেল, নারকেল কি করবে, নারকেল ভাঙা হবে, তো নারকেলটা ভাঙা হবে এখন। পায়ে প্রচুর শক্তি আছে, আমি ভেবেছিলাম হাত দিয়ে ভাঙবে, কিন্তু না, দেখতে পাচ্ছি দা দিয়েই ভাঙছে।
তো মোটামুটি নারকেলের জল বেশি বার হয় না, অল্পই বার হচ্ছে। কাটা হয়ে গেছে। ওটা কি হলো, দিতে হবে এরকম। দেখতে পাচ্ছেন রিয়া অনেক প্রসাদ খেতে পেরেছে। প্রসাদের অ্যারেঞ্জমেন্ট ভাজাভুজির জন্য উপরে দেখতে বেগুন, পটল, কুমড়ো, ভেন্ডি, কাঁকরোল, চিচিঙ্গে, টমেটো, গাজর, বিনস, আলু, অনেক কিছুই রিয়া কেটে ফেলেছে।
হ্যাঁ, কাজু কাজু দিচ্ছি, সেই কাজুটা অল্প করে ফেলো। কি হবে তাহলে?
আর এখন রিয়া নারকেল কুড়বে। আমাদের ভগবানকে এখন নামানো হয়েছে, যা সবে নামিয়েছে, সব ড্রেসপত্র রেডি আছে। ঘি মধু মাখন দিয়ে চান করানো হবে, তারপর ড্রেস পরানো হবে। এখানে অনেক কিছু ভাজা চলছে, হয়েও গেছে।
তালের বড়া হচ্ছে, তালের বড়া।
আর এটা হচ্ছে তালের বড়া, তালের বড়া ভাজা হচ্ছে। ওইদিকে লুচি তো দেখা যাচ্ছে অনেকটাই ভাজা হয়েছে। আর কাগজের মধ্যে খবরের কাগজ দিয়ে ঢাকা আছে, অনেক কিছু আইটেম হয়েও গেছে। আর পুরো আইটেমটা করতে এখনো বেশ কিছুটা সময় লাগবে, এখনো বাকি আছে কিছুটা।
তুলো তুলো দেখাও।
তো আমাদের রিয়া মাখন চোরকে স্নান করাচ্ছে ঘি মধু দিয়ে। কি দিল ওটা? দই।
ঘি, হ্যাঁ দই দিয়েছি, এবার ঘি আর মধু।
এবার কি দিচ্ছিস?
এই তো ঘি আর মধু, এই যে দিলাম।
ঘি মধু
তুলেছিস তো এমনি? মুখটা ভালো করে দে, মুখে ওদের এক ডলে ডলে মাখিস।
ভালো করে এ কর, সাবান টাবান যেমন মাখা ওরকম কর। মন নেই তো তোর।
হ্যাঁ
গায়ে জল দেওয়া হচ্ছে, চান করা।
ব্যাস, এবার দুধ দিবি।
এইবারে দুধ দাও।
একটা গ্লাসে, একটা গ্লাসে দুধ নে, ওপর থেকে
কেমন করে ঢালবে তাহলে তুই চান করাতে গেছিস কেন? সব যদি বলে দিতে। এই তো ঠিকই আছে।
আমাকে নিবি, আমাকে নিবি না। এবার এবারে কি করবি?
মনে করো ওটা তোর ছেলে, সেরকম ভাবে ইয়ে কর। তো দেখতেই পাচ্ছেন আমাদের গোপাল বাবাজিকে সবকিছু সাজানো হয়ে গেছে এবং মন্দিরে বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর কিছুক্ষণ বাদে আমাদের ননীচোর বাবাজির পুজো আরম্ভ হয়ে যাবে। তো আমাদের গোপালের জন্য যে সমস্ত আইটেম হয়েছিল সব রেডি হয়ে গিয়েছে, ভাজাভুজি থেকে শুরু করে আহ সমস্ত প্রসাদ অ্যারেঞ্জমেন্ট। তো সমস্ত ঠাকুর ঘরে এই ঠাকুর ঘরে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন ঠিক মোটামুটি সাড়ে ছটা বাজে। তো আমাদের পুজো এখনই শুরু হয়ে গেল আমাদের গোপালের জন্যে। তো একান্ন রকম প্রসাদ তৈরি করা হয়েছে। তো সবই এই যে আমাদের ঠাকুর ঘরে গোপালের সামনে দিয়ে দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এটা লুচি আছে, আর এই যে ভাজা ভুজি, এই যে দেখতে পাচ্ছেন, এখানে খিচুড়ি আছে, এখানে বাঁধাকপির তরকারি আছে, আর গোপালের খাবার আছে এই যে সামনে তালের বড়া। আর আমাদের সমস্ত ঠাকুরকেও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন প্রসাদ। আমাদের মা তারাকেও দেওয়া হয়েছে, মা তারা, এই যে মা তারাকেও প্রসাদ দেওয়া হয়েছে। আর লক্ষ্মীনারায়ণ সেই বসে আছে। আর এই হলো আমাদের রাধা কৃষ্ণ। তো আমাদের ভগবানের চরণে যে সব প্রসাদ অর্পণ করা হয়েছিল, তো সমস্ত প্রসাদ আমাদের এখনই তোলা হচ্ছে, কারণ আমাদের প্রসাদ এখন খেতে দেওয়া হবে সবাইকে। এই যে আমাদের রোহিতের কিছু বন্ধু বান্ধব এসছে, তো ওদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে।
আমরা কি বলবো বলো না, তোরা তোরা ভাইরাল হয়ে গেলি, পিছনে ক্যামেরা লাগানো আছে।
নে প্রসাদ প্রসাদ সব তুলে আন।
না রে বলি,
এ তুই একটু ঘুরে টুরে বস নাকি রে?
আমি দিচ্ছি তো, কি ঘুরে ভিডিও করো না।
হ্যাঁ,
এই এই পকেটে বার করে চার্জে বসিয়ে দে না তুই তুই।
তো একে একে সমস্ত প্রসাদ প্রায় তুলে ফেলা হয়েছে।
আমি জানি না। হ্যাঁ তুই যা, আমি বল যে।
তো বন্ধুরা, আমরা ভগবান শ্রীকৃষ্ণের পূজা জন্মাষ্টমী খুবই ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করলাম। আর দেখতে পাচ্ছেন আমাদের প্রসাদ বিতরণী পালা চলছে এবং প্রসাদ দেওয়া অলরেডি চলছে। আর বন্ধুরা, ভিডিও বেশি বাড়ালাম না, এখানে শেষ করলাম। আর জন্মাষ্টমীর এই ভিডিও যদি বন্ধুরা কিঞ্চিত পরিমাণে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা প্লিজ সাপোর্ট করবেন। আর যারা নতুন ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আর যারা নতুন ইউটিউব থেকে দেখছো বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা আবারও বলছি, প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করবেন। ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।